সাতক্ষীরার দেবহাটায় রক্তাক্ত চাঁদাবাজি ও ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। দেবহাটার পুষ্পকাটি গ্রামে বৃহস্পতিবার দুপুর ২টার দিকে ৫ যুবক ইউপি সদস্য ও ইটভাটা মালিক Golam Rabbani র বাড়িতে গিয়ে ৫০,০০০ টাকা চাঁদা দাবি করে। রাজি না হলে তাকে ছুরিকাঘাত করে দুর্বৃত্তরা। একই সময়ে তার ভাইয়ের মেয়ে ও জামাতা বাড়িতে অবস্থান করছিলেন। তাদের অনুপস্থিতির সুযোগে অস্ত্রের মুখে রবের স্ত্রীকে ভয় দেখিয়ে ৯ লাখ টাকা ও ৭ ভরি সোনার গহনা লুট করে নেয় হামলাকারীরা। চিৎকার শুনে স্থানীয়রা তিনজনকে ধরে গণপিটুনি দেয় এবং সেনাবাহিনীর হাতে তুলে দেয়। আটকরা হলেন নাহিদ হাসান, আব্দুর রহিম ও আব্দুর রহমান। এদিকে এই ঘটনার পেছনে রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ এনেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক মুজাহিদ ফিরোজ। তিনি দাবি করেছেন, অভিযুক্তরা চাঁদাবাজ নয়, বরং সমন্বয়ক পরিচয়ে গিয়েছিল এবং পরিকল্পিতভাবে হামলার শিকার হয়েছে। দেবহাটা থানার ওসি জানিয়েছেন, সেনাবাহিনীর পক্ষ থেকে পুলিশের কাছে হস্তান্তর না হওয়া পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। ঘটনার পেছনে কি চাঁদাবাজি নাকি রাজনৈতিক ষড়যন্ত্র, সময় বলবে।